তো এই যে পরিস্থিতি হয়েছে, গণতন্ত্রের কথা হচ্ছিল, যে রাজ্যে 34% সিটে লোকে নমিনেশন করতে পারে না, এটা বিশ্ব সংবাদ হয়েছে। এবং প্রায় 42% লোক এবারে পঞ্চায়েতে গ্রামীণ ভোটাররা ভোট দিতে পারলো না, হয় ক্যান্ডিডেট পেলো না, নাহলে গিয়ে কালি লাগিয়ে বাড়ি চলে আসলো, ভোটটা নিজে দিতে পারলো না, দেওয়ার লোক আলাদা। আপনি নিজের বিল দেবেন, পুজোর চাঁদা দেবেন, কিন্তু ভোট দিতে পারবেন না। এটা আমাদের বাংলার গণতন্ত্র। আর সেই গণতন্ত্রের যিনি মুখ এখানে, তিনি সবসময় বলছেন দেশে গণতন্ত্র নাই। গণতন্ত্রের শ্মশানে বসে তিনি অন্যের সমালোচনা ছিলেন। মোদির, যে মোদির রাজত্বে কোথাও একটা ভোট রিগিং হয় না, একটা বুথে রিপোলিং হয় না, হাজার হাজার বুথের একটা চড় মারে নাকি একটা কেস হয় না বিরোধীদের সঙ্গে, তিনি তাকে বলছেন নাকি গণতন্ত্রটা ওখানে না, এখানে গণতন্ত্র আছে। সেই গণতন্ত্রের সবচেয়ে বড় ভুক্তভোগী আমি। 10 বার আমার উপরে আক্রমণ হয়েছে, প্রায় গাড়ি ভেঙে দিয়ে আমার নামে কেস দেওয়া হয়, আমাকে ওয়ারেন্ট বেরোয়, আমাকে তার বেল নিতে হয়। কালকে হয়তো আবার বারাসাত কোর্টে যেতে হবে। এই গণতন্ত্রের যে মুখ্যভূমি, এটা দেখার সুযোগ আমাদের এই সময় হয়েছে, এর আগে ছিল না। ডেভেলপমেন্টের কি বলবো, উত্তর বাংলায় চা শিল্প পুরোপুরি প্রায় বন্ধ, লক্ষ লক্ষ শ্রমিক বেকার। দক্ষিণ বাংলায় পাট শিল্পের তার চেয়ে অবস্থা খারাপ। সুজনবাবুরা ধোঁয়া বন্ধ করেছিলেন, এনারা মেন গেটটা বন্ধ করে দিয়েছেন, আর কারখানায় যাওয়ার কারো দরকার নেই, বাড়িতে বসে আনন্দ নিন। তো এই যে পরিস্থিতি তৈরি করেছেন যারা, তারা আমাদের সমালোচনা, আমরা নাকি ডেভেলপমেন্ট করি না। অটলজি 5 বছরে যা করেছেন, আপনারা অনেকে গাড়ি করে দুর্গাপুর যান, খড়গপুর যান, তখন মনে পড়ে অটলজির কথা, রাস্তা কাকে বলে। লালু প্রসাদ বলেছিলেন যে হেমা মালিনীর গাল তৈরি করে দেবেন, তিনি পারেননি, জেলের ভাত খাচ্ছেন, কিন্তু অটলজি করেছেন সেটা। আমরা 2 ঘন্টায় 1.5 ঘন্টায় 2 ঘন্টায় খড়গপুর যেতে পারি, 1.5 ঘন্টায় দুর্গাপুর যেতে পারি। এটা অটলজির অ্যাচিভমেন্ট, এটা দূরদর্শিতা, একে বলে নেতৃত্ব। নেতা নয়, স্টেটসম্যান, সেটা আমরা দিয়েছি। তো এই যে পরিস্থিতি এখানে তৈরি হয়েছে, তার পরিবর্তন আমরা চাইছি। শুধু পরিবর্তন মানে পরিবর্তন তো হয়েছে, পরিবর্তন থেকে পরিত্রাণ চাইছি আমরা, তাই আরেকটা পরিবর্তন চাইছি। 19টা হচ্ছে সেমিফাইনাল। আমরা সবকা সাথ সবকা বিকাশের রাজনীতি করি, আমরা নাকি সাম্প্রদায়িক। যারা আলাদা সংখ্যালঘুদের জন্য স্কুল করেছে, কলেজ করেছে, ইউনিভার্সিটি করেছে, হসপিটাল পর্যন্ত করে দিয়েছে, মরার জন্য আলাদা মরতে হবে, কবরস্থান তো আলাদা হয়, তারা নাকি সেকুলার। আর আমরা সবকা সাথ সবকা বিকাশ বলেছি, 7 কোটি মহিলাকে গ্যাস দিয়েছি, হিন্দু মুসলমান খ্রিস্টান বা ভাষা দেখিনি। কোটি কোটি গরিব মানুষের মাথার উপরে ছাদ করে দিয়েছি, ভাষা ধর্ম ভেদাভেদ করিনি। কোটি কোটি মানুষের বাড়িতে শৌচালয় করে দিয়েছি, কোটি কোটি মহিলাকে সম্মান দিয়েছি, কোটি কোটি শ্রমিকের পেনশনের ব্যবস্থা করেছি, জাতি ধর্ম ভাষা দেখেনি, আমরা সাম্প্রদায়িক। আর যারা ভাগাভাগি করে রাজনীতি করছেন তারা হচ্ছেন সেকুলার, তারা আমাদের সার্টিফিকেট দিচ্ছেন। স্বৈরতন্ত্রের তো চূড়ান্ত এখানে। মোদিবাবু নাকি হিটলার, যিনি শাড়ি পরে এসেছেন তার চেয়ে বড় হিটলার আমরা কাউকে দেখিনি আজ পর্যন্ত। শাড়ি পরা হিটলার দেখতে হলে বাংলায় আসতে হবে। আরে আমি কি, তার পার্টির লোকেরাই তার সামনে কথা বলতে পারে না।
তো একজনই স্টার, অবশ্য এখানে কম পড়েছে, বাংলাদেশ থেকে নিয়ে আসতে হয়েছে। আমি জানতাম যে ভোটার কম পড়লে রোহিঙ্গা আসে আর অনুপ্রবেশকারী আসে, এখন প্রচারের জন্য বাংলাদেশ থেকে লোক আনতে হয়েছে। আমার মনে হয় এরকম ইনোভেটিভ আইডিয়া এর আগে কেউ করেনি। আমাকে একদিন ফোন করলেন যে আপনারা তো কমপ্লেন করেছেন, ইলেকশন কমিশন বলছে এই যে আচারসংহিতা তার মধ্যে বিদেশিদের কোনো উল্লেখই নেই, হবে কি করে? আপনি বলুন, যতদিন না প্লেন হাইজ্যাক হয়েছে তার আইন ছিল কি? কারণ প্লেন বেরোবে সেটা হাইজ্যাক হবে কেউ ভাবতে পারেনি। আমাদের মুখ্যমন্ত্রী ভেবেছেন, তিনি এই যে ইনোভেটিভ আইডিয়া নিয়ে এসেছেন, সংবিধানও ফেল, বিদেশি স্টার এসে এখানে প্রচার করছে, কমপ্লেনও করতে পারবে না, কারণ আইন নেই, তার জন্য হয়তো আইন হবে। এবার এই ধরনের ইনোভেশন আমরা দেখিনি সত্যি। আমরা এই জন্য গর্বিত বাঙালি, যেখানে চাকরি নেই, যেখানে চিকিৎসা নেই, যেখানে গণতন্ত্র নেই, তবু এগিয়ে বাংলা। বাংলা সব ব্যাপারে এগিয়ে আছে। আমি জানি না কিসে কিসে এগিয়ে বাংলা আরো হবে, ধর্ষণ, খুন, রাহাজানি, গণতন্ত্র হত্যায় এগিয়ে বাংলা। এখনো এগিয়ে বাংলা কেউ বলে না, বোর্ডও নাই। মুখ্যমন্ত্রী কিন্তু ভুলতে পারেন, উনি মাঝে মধ্যে বলেন। এই যে এগিয়ে বাংলার যে নমুনা আমি দেখলাম রাজনীতি করতে এসে, আপনারা জানেন আমি বেশি দিন রাজনীতিতে আসিনি, আমার গুরুরা বসে আছেন এখানে, সব অনেক বছর রাজনীতি করছেন। আমাদের মাননীয় মাস্টারমশাই ওমপ্রকাশ দা বলছেন, নিজে পড়াশোনাও করেন, পড়ানো, কিন্তু এত অর্ধসত্য আর অসত্য আত্মবিশ্বাসের সঙ্গে কেউ বলতে পারবে না, এটা অনুকরণীয়, এটা উনি দেখালেন আমাকে। তো আমি বলছি, এই যে রাজনীতির পরিদৃশ্য, তার মধ্যে সৌজন্য, আমরা তো লড়ছি গণতন্ত্র বাঁচাবার জন্য। খাওয়া দাওয়া ছেড়ে দিন, যে পশ্চিমবাংলায় চাকরি নেই অন্য রাজ্যে যেতে হয়, যে পশ্চিমবাংলার 90% লোক পোকায় খাওয়া চাল 2 টাকা দিয়ে খায়, এটা আমি বলিনি, মুখ্যমন্ত্রী যিনি খাইয়ে এটার জন্য গর্বিত, তার জন্য ভোট চাইছেন উনি। ভাবুন, একটা রাজ্যের 90% লোকের কাছে 30 টাকা পয়সা নেই চাল কেনার, বাধ্য করছেন তাদেরকে 2 টাকা করে চাল খেতে। বেটা বাঁচতে হলে 2 টাকা করে তোকে চাল খেতেই হবে, সে পোকায় খাওয়া হোক, যেটা গরু ছাগলেও খায় না, সেটা নাকি তার অ্যাচিভমেন্ট। আশ্চর্য, এটা কেউ গর্বিত হতে পারে এর জন্য? এটাও গর্ব করার মতো বিষয়। আমি জানি না এর জন্য লোক ভোট দেবে কিনা, যদি দেয় তো এর চেয়ে বড় দুর্ভাগ্য হবে না। তো এ জিনিস পশ্চিমবাংলায় এই যে নাট্য, এই ধরনের রাজনৈতিক পরিদৃশ্য, এত কমেডি এর আমরা দেখিনি আগে, এই ধরনের নূতন নূতন আবিষ্কার এটা পশ্চিমবাংলা দেখতে পাচ্ছি আমরা। আর আমরা যারা ভারতীয় জনতা পার্টি করি, পৃথিবীর সবচেয়ে বড় গণতন্ত্রের সবচেয়ে বড় গণতান্ত্রিক পার্টি, যদি গণতন্ত্র থাকতো একটাই পার্টি, ভারতীয় জনতা পার্টি। তাই মোদির মতো চাওয়ালার ছেলে আজকে প্রধানমন্ত্রী হয়েছে, অমিত শাহের মতো লোক একটা পার্টির প্রেসিডেন্ট হয়েছে, আমার মতো চাষার ছেলে এই রাজ্যের প্রেসিডেন্ট হয়েছে, অন্য কোথাও ওটা দেখতে পাবে না। আর আমরা করেছি, আর করেছি বলে সবকা সাথ সবকা বিকাশ বলতে পারছি, আর সেটাও করে দেখিয়েছি। এখন সুজনবাবু বলছেন সবাই নাকি কষ্টে আছে, হতে পারে, যারা যারা ক্ষমতার থেকে চলে গেছেন, নির্বাচন হেরে গেছেন, কষ্ট তো হবেই।
যাদের জিএসটিতে ট্যাক্স দিতে হচ্ছে নতুন, তাদের তো কষ্ট হবেই। ডিমনিটাইজেশনে যাদের টাকা চলে গেছে তাদের তো কষ্ট হবেই। আমি কি করব? এটা আমি কিন্তু করবোই। মোদি ফিরে এলে এটা আরো বেশি হবে, কষ্ট বাড়বে, কিছু করার নেই, মোদি প্রাইম মিনিস্টার হবেনি, এটা বিধির বিধান। কিন্তু আমি বলছি, আমরা যে পার্টি করি, আমরা আমাদের কর্মীদের শেখাই nation first, party second, self last. বাকি পার্টির প্রতিনিধিরা বসে আছেন, সুজন বাবুরা কমিউনিস্ট পার্টি করেন, সেখানে তো party first, party second, party third, তার বাইরে কোনো কথা নেই, নেশন বলে কোনো বিষয় নেই। তিনি আবার দেশের কথা বলছিলেন, দেশ কোথায় আছে? আর কংগ্রেস, সেখানে family first, family second, family third, family tenth. কি ওম প্রকাশ বাবু আমাকে গণতন্ত্র শেখাচ্ছেন। বাকি টিএমসি কি আছে আমি জানি না, সেলফ ফার্স্ট, সেলফ লাস্ট, মাঝখানে কোনো খালি গ্যাপ আছে। তারা বিজেপির দিকে আঙুল তুলছেন। যে শ্যামাপ্রসাদ মুখার্জি শিল্পনীতি তৈরি করেছেন, চিত্তরঞ্জন লোকোমোটিভ তৈরি করেছিলেন, সিন্দ্রি কারখানা, আমি লম্বা লিস্ট দিতে পারি, ওইদিকে যাব না। আমরা নাকি শিল্প বুঝি না। শিল্প কারা বুঝেছেন? যারা ধোঁয়া বন্ধ করেছেন, যারা গেট বন্ধ করেন, তারা নাকি শিল্পীটা ভালো বোঝেন শিল্প। এখানে বিদ্যুৎ কেন সারপ্লাস হয়েছে? কারখানা বন্ধ হয়ে গেছে, সেটাও অ্যাচিভমেন্ট, বিদ্যুৎ সারপ্লাস। কারখানা বন্ধ করে বিদ্যুৎ সারপ্লাস করার মতো এই যে গৌরব, এটা অন্য কেউ করতে পারেনি। এটা করেছেন আমাদের মুখ্যমন্ত্রী, তার জন্য ভোট চাইছেন। সেজন্য বন্ধুগণ, আমরা যে রাজনীতিতে বিশ্বাসী, সেই রাজনীতিটা সারা ভারতবর্ষের লোক স্বীকার করেছে। 75% জায়গা আজকে বিজেপি ঝান্ডার তলায় আছে। আমরা পশ্চিমবাংলাকে সেখানে নিয়ে যেতে চাইছি। অনেকের কষ্ট হচ্ছে। আমরা দেখেছি 72 বছর এখানকার রাজনীতি, যারা বলেছেন আমরা নাকি স্বৈরাচারী, সংবিধানকে তারা বাড়ির এই যে বাজার করার যে খাতা থাকেন তার চেয়েও তুচ্ছ করে ফেলেছেন। এই কংগ্রেস যখন যে নির্বাচিত সরকারকে দরকার ছুঁড়ে ফেলে দিয়েছে, দখল করে নিচ্ছে সে ক্ষমতা। রাষ্ট্রীয় যত সংস্থা আছে ইন্ডিপেন্ডেন্ট, কোনো ইন্ডিপেন্ডেন্স নাই ওখানে। যখন যেমন ইচ্ছা তাকে ব্যবহার করেছেন নিজের ক্লাবের মতো করে। তারা আমাদের দিকে আঙুল তুলছে, আমরা কি স্বৈরাচারী? সমস্ত সংস্থা নষ্ট হয়ে যাচ্ছে। সুপ্রিম কোর্টের জাস্টিসের উপরে কে ইমপিচমেন্ট নিয়ে এসছে? সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে ইমপিচমেন্ট করার সমস্ত প্রস্তুতি করেছেন কারা? তারা গণতন্ত্র প্রিয়, তারা সংবিধান মানেন। আর বিজেপি স্বৈরাচারী। কারণ আমরা সবকা সাথ সবকা বিকাশ বলি, নিজেকে চৌকিদার বলি, আমরা দেশকে ফার্স্ট বলি, সেলফকে লাস্ট বলি। যদি আমরা স্বৈরাচারী হই, দীলিপ ঘোষ সম্পর্কে গর্বের সঙ্গে স্বৈরাচারী নিজেকে মনে করবে। আমি এই গণতন্ত্র চাই যেখানে গরিব মানুষ, সাধারণ মানুষ নিজের কথা বলবে, তার জন্য কাজ হবে। কষ্টটা দেশের মানুষের নয়, যারা দেশের মানুষকে শোষণ করছিলেন একদিন, তাদের নাগরিক অধিকার, তাদের গণতান্ত্রিক অধিকার লুট করেছিলেন, তারা কষ্টের মধ্যে আছেন। আমি তাদের জন্য দুঃখিত। সেই জন্য আমরা চাই পরিবর্তন থেকে পরিত্রাণ, বাংলায় বিজেপি আসুক, মানুষ স্বাধীনতা পাক, গর্ব করে নিজেকে বাঙালি বলুক। কারণ শ্যামাপ্রসাদ এই দেশের স্বাধীন ভারতের শেষ মহাপুরুষ এবং প্রথম রাজনৈতিক শহীদ ছিলেন। আমরা তার পরম্পরায় চলেছি, তার আদর্শ প্রতিষ্ঠিত করার জন্য এগোচ্ছি। আমি সবাইকে।